কি ফ্লেভার পাচ্ছেন?
হুম।
যারা ভিডিও দেখতেছে দর্শক, তারা তো ফ্লেভার পাবে না,
না, তারা ফ্লেভার পাবে না, তাদের খাইতে দিতে হবে, তাহলে ফ্লেভার পাবে।
ফ্লেভার তো আর পাওয়া যায় না।
ভাই মুরগি তো কাটতেছেন তো ঠিক আছে, বাট আমার তো ভয় লাগে, সাবধানে কাটেন। ও বাবা,
সমস্যা নেই, এগুলো আমি আগেও অনেক কাটছি।
না তো এ যে কাটতে ছুরিতে কাটেন কেমন এই হাড়গুলা, এইভাবে সম্ভব? হ্যাঁ, ওরে,
ছুরিও তো সেরকম ছুরি, আপনার বুঝতে হবে না।
তারপরেও সাবধান ভাই, সাবধানের মান নাই। ব্যাসকে মুরগি কি ভুনা হবে?
আজকে ভুনা হবে, আজকে ভুনা হবে, কিন্তু আজকে আমার চিরচারিত যে স্টাইল তার থেকে একটু আলাদা স্টাইলে করব।
হুম, যেমন?
মানে আজকে একবারে মুরগিটা মশলা দিয়ে মাখাইয়ে তারপরে কষাই নেবো, বুঝছেন? আজকে ওই অন্য দিনের মতো ভাইজে টাইজে যেভাবে করি না, ওইভাবে করবো না।
হুম,
ভাই আজকে আপনার পাটা পুতা ছাড়া একটু অন্য কায়দায় পেঁয়াজ রসুন পেস্ট করা দেখায়, কি বলেন?
ঠিক আছে ভাই।
এটা হচ্ছে আধুনিক প্রযুক্তি, পাটা পুতা ছাড়া, মানে গরিবের ব্লেন্ডার এটা।
গরিবের ব্লেন্ডার।
হ্যাঁ, একবার মাখাই দেবো। আজকে হচ্ছে একটু অন্য স্টাইলে।
তা আজকেও কি আপনার ওই দুজন মানুষকেই দিবেন?
জি জি, আজকে দুজন তো এটা আমার ফিক্সড, মানে ছুটির দিনে দুজন অতিথি থাকবেই,
তাদের জন্য আজকে মুরগি।
তাদের জন্য মুরগি। যে মানে মেন কথা হচ্ছে আমি যেটা খাই তারা সেটা খায়, শুধু মাছ মুরগি না, ডিম হইতে পারে, সবজি হইতে পারে, ঠিক আছে?
হুম,
এরকম না যে মাছ মুরগি থাকতে হবে, এরকম না। আমি যেটা খাবো যেদিন ছুটির দিনে, আমার যেটা সামর্থ্য হবে সেটাই তাদের।
সেটাই তাদের রেসিপি।
কিন্তু ম্যাক্সিমাম সময় ছুটির দিনে একটু মাছ মুরগি এগুলো খাওয়া হয়, এই আর কি।
কি মশলা এগুলা? ভাজা মশলা?
এগুলো হচ্ছে হ্যাঁ ভাজা মশলা, এগুলো কি করেন ওদিকে তো সরান না, অফ করেন, আবার গুঁড়ো করে। হ্যাঁ, বাটা মশলা গুঁড়া গুঁড়া করে রাখছিলাম না মশলা,
হুম,
এই মশলাটা এবার দিয়ে দেবো, কালার প্লাস আপনার ফ্লেভার।
কি ফ্লেভার পাচ্ছেন?
হুম।
যারা ভিডিও দেখতেছে দর্শক, তারা তো ফ্লেভার পাবে না,
না, তারা ফ্লেভার পাবে না, তাদের খাইতে দিতে হবে, তাহলে ফ্লেভার পাবে।
ফ্লেভার তো আর পাওয়া যায় না।
দর্শকের দ্বারা দাওয়াত দিতে পারতেন আপনি, বুঝছেন?
ভিডিও দেয় যে পাঁচজনের দাওয়াত থাকলে ঠিক আছে, পাঁচজনের দাওয়াত দেওয়াই যায়।
ওইটাই তো, আমাদের তো দর্শক কম, আমরা তো 4-5 জন দর্শক।
সর্বসাকুল্যে ভিডিও দেখবে পাঁচজন।
হ্যাঁ, 5 জনের দাওয়াত দিলে কি আর হবে?